আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই গলা ব্যথা, ঠান্ডা লাগে গেছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন, যেখান থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং কি সবাইকে অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটা দেখার জন্য, এবং কি এই ভিডিও দেখার জন্য, এবং কি সবাইকে আপনাদের সুবিধার্থে এই ভিডিও করা। আজকে আবারও আসছি আপনাদের মাঝে, সময় পাই নাই পুরো দিন। আজকে বাইরের থেকে তিনটা মেহমান আসছে, একটা হলো চুয়াডাঙ্গা, একটা আসছে কি নবীনগর, আরেকটা আসছে ঢাকা কোন জায়গা দেখুন, আরেকটা আসছে ডেমরার থেকে। এই তিন লোকে মালের অর্ডার দিয়ে গেছে, টাকা দিবে, টাকা দিয়ে গেছে। এখন মাল রেডি করতেছি। মাল আশা করি আজকের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। দুইটা লোক আমাকে ইয়েতে পাইছে, পাইয়া ওনারা আসছে, ওনারা বলতেছে ফেস টু ফেস কথা বললে আমার দেখে তারপরে মাল অর্ডার দিবে। যাক আসছে আলহামদুলিল্লাহ, ওনারা স্যাটিসফাই হয়েছে আমাকে দেখা, মাল অর্ডার দিছে, মাল অর্ডার দিয়া টাকা টুকা দিয়ে গেছে। এখন আমি মাল রেডি করতেছি।
আশা করি আপনারাও যে যেখানে আছেন, ছোট বড় যে যেখানে আছেন ওখান থেকে ইয়েটা দেখা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে আপনারা আসা লাগবে না, ঢাকা শহরে কোন জায়গায় এটা বিক্রি করে এটা দেখা লাগবে না, ওখান থেকে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আপনারা যখন যে মাল লাগবে bearing জগতের যত আইটেম আছে, যা যা bearing লাগে সব ধরনের bearing আমার কাছে পাবেন। এসকেএফ, এনটিএন, এনএসকে, নাচি, কোয়ো, তারপরে আছে GS, RBC, TBC, FND, KG, DPI, তারপর হলো আরএফএস, বিএমসি, সব ধরনের bearing আপনারা যে যে কোয়ালিটি চান ওই ধরনের কোয়ালিটির মাল পাবেন। আশা করি আপনারা দোকান থেকে মুক্ত পাবেন। আপনারা যেখানে আছেন ওখান থেকে বসে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন, শুধু অর্ডার দেবেন। ও আমি কথা বললে তো হবে না, কথা বলতে বলতে মালটা রেডি করি। এখান থেকে ভালো প্রাইজে আপনারা পাবেন। আশা করি নবাবপুরের ভিতরে ইনশাল্লাহ ভালো প্রাইস দিতে পারবো, ভালো প্রাইজে মাল পাবেন, ভালো লাভ করতে পারবেন। আপনারা যেখানে আছেন ওইখান থেকে বসে মাল পেয়ে যাবেন। যে কোয়ালিটি মাল চাবেন এই কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। 62 8 RBC।
ওই জাকির ভাই,
<coughs>
50।
গলা ব্যথার কারণে আপনাদের মাঝে কথা বলতে পারতেছি না। 62 5।
রায়নের কাছে থ্রি লেফট আছে 12 ইঞ্চি, আমার কাছে থ্রি লেফট আছে 6 ইঞ্চি।
বামের কথা না টাকা দিবা বুঝেছো?
দুই দিন মধ্যে দাম আছে, পরে যদি বাড়ায় তাহলে কিছু করার নেই।
হুম, আইসি।
একদম একদম কাপড় লইছি, কাপড় এত পাতলা লইছি, বাইঙ্গা গেলে কিন্তু
ওর আমি একদিন মাই দিব, পাঁচটা মোটর একদিন মাই দিব আমি।
আমার কইছে একদম পাতলা লইছে।
মালটা একদম ওই উপরে দিয়ে। বুঝছেন? মালটা একেবারে উপরে দিব। পারবা?
হ্যাঁ, ভাই। হ্যাঁ। আচ্ছা, আম্মা মাল নামাইছেন নি?
আচ্ছা আচ্ছা, ওই হিয়ার লোক আছে নি তুই? আর ওর সময় হিয়া আবার গিয়ে হলো যে মালকার কথা বুঝো না। ও এখানে আমার তাহলে বেলালের এত বেলালের দোকানের সামনে রাখেন, তারপর আরে গেল হয়ে যান। এরপর আইনি এমনই। আচ্ছা
অল্প কিছু হইলেও হ্যাঁ, ক্যাশ একবারে খালি 500 টাকা হইলে যায়, 500 টাকা দিলে
এই বেটা না কইছে না, না পরের বার কি এরকম জোর করেন জানি
আরে একবারে খালি। হ্যাঁ রাখা।
ঠিক আছে।
না কইছে না নাই যদি করেন মানুষ
6650টা,
ইচ্ছে করে
6650। এটা হচ্ছে নবীনগর, নবীনগর।
নবীনগর। এটা তো অনেক মাল করা হবে, অনেক মাল ইয়ে করতে হবে, এখনো অনেক সময় বাকি আছে, অনেক মালের বাকি আছে, এগুলো কার্টন করতে হবে। আসলে আপনাদের মাঝে কথা বলতে পারতেছি না ঠিক মতো গোছাই, শারীরিক সমস্যা, গলার সমস্যা। যাক, যে যেখানে আছেন ওখান থেকে আপনারা মেল ইন্ডাস্ট্রি কারখানা দোকানপাট যে যেখানে আছেন, যেখান থেকে দেখবেন ভিডিওটা ওখান থেকে দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার করবেন। ওখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। ওখান থেকে অর্ডার দেবেন ফোনে, আপনারা ওখান থেকে বসে আপনারা মাল পেয়ে যাবেন। কুরিয়ার আন্ডারে যাবেন মাল, তখন আপনারা মালটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও সবগুলো আপনারা দেখবেন আশা করি, তখন আপনারা সব কিছু বুঝতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন,
বরিশালে জেলবি না কোন গেম খেলা জানেন
আপনারা বুঝতে পারবেন।
অনলাইন নেক্সট ম্যাচে হোল্ডার নামাইব।
এখন এই মাল যাব নবীনগর,
মাজন নাই।
আরে সেমন হেটমায়ার আছে না ভাই, ওয়েস্ট ইন্ডিজের বাউয়া, ওটা নামাইব।
নবীনগর, কুমিল্লা নবীনগর। এটা
আনেন 5 টাকা আছে আমার দিছি আমার দোকান পাশে 500 টাকা 100 টাকা ক্লিয়ার।
এখন অনেক মাল বাকি রয়েছে মেলেবার। তারপরে
আরে মেয়ে বাকি দিয়ে 1 মিনিট লাগবে ভাই, মাল দিয়ে যেতেছে জানা নেই। রাস্তা নাই মাল দিছে
এখন
5 টাকা দিচ্ছে দিবেন
62 2।
ভারত। হুম।